আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে একটা নতুন আইটেম আসছে ভাইয়াদের গোল্ডফিনিটি জুয়েলার্স থেকে,
আমাদের একটা নতুন শিপমেন্ট আসছে, মানে নতুন কিছু প্রোডাক্ট আসলে যেটাকে আমরা বলি মিক্স কালেকশন।
একটু মিক্স কালেকশন। হ্যাঁ,
দেখি কি কি প্রোডাক্ট আসলে এই কুমড়ো থেকে বের হয়, ঠিক আছে? একটু দেখি তো। ওয়াও, কি সুন্দর সুন্দর ব্রেসলেট চলে আসছে দেখতে পাচ্ছি।
অনেক কালেকশন দেখে আসছে। এই যে দেখুন একটা সুন্দর বেঙ্গলস,
এটা ফ্রি সাইজ একটা ব্রেসলেট, আপনারা সবাই হাতে পরতে পারবেন। এই ব্রেসলেটটা ওজনও আপনাদের হাতের নাগালে আছে। তো এটার ওজন আছে মাত্র 12 আনা, 21 ক্যারেটের মধ্যে মাত্র 12 আনা।
অনলি 12 আনা। এটা লকটা অনেক ইজিলি,
তারপর আমরা আরেকটা তিনটা চারটা হচ্ছে লাইনের মধ্যে ফ্রি সাইজ 21 ক্যারেটের মধ্যে দেখেন, খুবই সুন্দর ওয়ান পিস করে আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল 14 আনা আছে।
14 আনা এটা।
আমরা আরেকটা ব্রেসলেট দেখতে পাচ্ছি, এটা দেখেন খুব সুন্দর ডিজাইনের মধ্যে 21 ক্যারেট, এটাও ফ্রি সাইজ। দেখেন
এই যে সুন্দর সুন্দর কালেকশন।
আমাদের এই ব্রেসলেটের সাথে ম্যাচিং করে আমাদের কিন্তু ফিঙ্গারিংও চলে আসছে, ফিঙ্গারিংও চলে আসছে।
ওয়াও, এটাও কিন্তু সাথে কিন্তু ফিঙ্গারিংও পাচ্ছেন।
ফিঙ্গারিংগুলো হচ্ছে 2.5 আনা এবং হচ্ছে 3 আনার মধ্যে, 2.5 আনা 3 আনা।
আচ্ছা,
এবং আপনার হাতে যে ব্রেসলেটটা আছে এটা আছে মাত্র 12 আনা।
12 আনাতে পাচ্ছেন।
দেখেন এগুলো 21 ক্যারেটের মধ্যে।
22 না এটা ভাইয়া? 21 ক্যারেট। দেখুন কত সুন্দর,
তারপর আমাদের কাছে দেখতে পাচ্ছি কিছু জুনিয়র সীতা চেইন চলে আসছে।
এগুলো একদম নতুন কালেকশন।
এগুলো আমি এক একটা করে ওজন আজকে বলে দিব, ভিডিওর সাথেই থাকেন। এবং আমাদের কিছু এক্সক্লুসিভ টপ দুল চলে আসছে, দেখেন এক্সক্লুসিভ টপ এবং দুল চলে আসছে।
এই যে ইয়াররিংস, এগুলো একটু কালারফুল।
এগুলো ওজন খুবই কমের মধ্যে, 2.5 আনার মধ্যে আমরা পাচ্ছি।
এটা 2.5 আনা।
আমি একটু রাখি তাহলে দেখতে বোঝা যাবে। তারপর আমাদের কাছে আরেকটা দুল আসছে, এটা আছে মাত্র 3.5 আনার মধ্যে।
3.5 আনা এটা।
3.5 আনার মধ্যে এই দুলটা আমরা দেখতে পাচ্ছি। তারপর এই আরেকটা দুল আছে আমাদের কাছে, এটা আছে 2.5 আনার মধ্যে।
টপ দোলে যেটা হচ্ছে 2.5 আনা।
হ্যাঁ, এগুলো সব 2.5 আনা 3 আনার মধ্যে। আপনারা যাদের লাগবে আমাদের পেজ ইনবক্স করবেন, মাত্র 1000 টাকা অ্যাডভান্স করলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। অথবা শোরুমে চলে আসতে পারেন, মিরপুর 10 আমাদের নতুন শোরুম হয়েছে, ওখানে আসতে পারেন। অথবা 12 নম্বর আমাদের শোরুম আছে, এখানেও আসতে পারেন। আসার আগে অবশ্যই কল দিয়ে আসবেন। আমাদের কিছু ব্রেসলেট, কিছু আনকমন ব্রেসলেট আসছে, একটু আমি দেখাই দিচ্ছি। দেখেন ব্রেসলেটটাও খুবই সুন্দর ফ্লাওয়ারের মধ্যে। এই ব্রেসলেটটা ওর ওজন আছে মাত্র 4 আনা বা 5 আনার মধ্যে, সবগুলো অর্কিড ফ্লাওয়ার।
খুব সুন্দর অর্কিড ফ্লাওয়ারের মধ্যে 4 আনা 5 আনার মধ্যে।
তারপর আমরা আরেকটা দেখতে পাচ্ছি ব্রেসলেট,
এটাও হচ্ছে সুন্দর,
এটাও 6 আনা 7 আনার মধ্যে আমরা পাচ্ছি।
6 থেকে 7 আনা।
তারপর 2 আনার মধ্যেও ব্রেসলেট আসছে আমাদের, দেখেন
2 আনার মধ্যে একটু ঝুল থাকবে।
2 আনার মধ্যে ব্রেসলেট আসছে। এবং এটা দেখেন 2 আনা 2 রত্তির মধ্যে আসছে।
এই যে একটা ড্রপার ডিজাইন,
এই যে আরেকটা ডিজাইন,
তারপরে এটা একটা ডিজাইন, এরকম অনেক ডিজাইন আসছে।
এটা একটা ডিজাইন। তারপর আমাদের যে চেইনগুলো আছে, আমি একটু চেইনটা দেখাবো। এটা এখানে এক্সক্লুসিভ একটা চেইন দেখাবো, আপনাদের সবাইকে অবাক করে দিবে চেইনটা।
এটা কিন্তু একদম নতুন দেখতেছি আমরা।
এই চেইনটা হচ্ছে আমাদের এত বেশি রানিং প্রোডাক্ট, এটা মানুষের রিকোয়ারমেন্ট অনুসারে আমরা নিয়ে আসছি। এটা কিন্তু আমরা দেশে না, এটা হলো বাহিরের একটা চেইন। তো এটার ওজনটাও আপনাদের বাজেট অনুসারে আছে। এটা ওজন আছে মাত্র 6 আনা 2 রত্তি।
মাত্র 6 আনা 2 রতি,
তারপর এই যে আরেকটা চেইন দেখতে পাচ্ছি, দেখেন জুনিয়র সীতা ক্যাটাগরি চেইন, এটার ওজন আছে মাত্র 9 আনা, 9.5 আনা।
9.5 আনা,
আরেকটা চেইন দেখতে পাচ্ছি, দেখেন এইটা আছে মাত্র 7 আনা।
7 আনা,
তারপর আরেকটা চেইন দেখতে পাচ্ছি, এটাও খুবই মজবুত এবং ওজন বেশির মধ্যে আছে অ্যাভেলেবেল। এটা আছে 13 আনা 4 রত্তি, 13 আনা 4 রত্তি।
13 আনা 4 রতি।
তারপর এই যে আরেকটা ডিজাইন আমরা দেখতে পাচ্ছি, এইটা আছে হচ্ছে মাত্র 9 আনা 5 পয়েন্ট। তারপর এই একটা ফ্লাওয়ারের মধ্যে বাটারফ্লাইয়ের মধ্যে ডিজাইনটা, এটা আছে 7 আনা 2 রত্তি।
তো চলে আসবেন শোরুমে আপনারা অবশ্যই অবশ্যই ভাইয়াদের।
আমাদের শোরুমটাও একটু দেখিয়ে দিতে পারেন, হিউজ হিউজ কালেকশন আছে।
হ্যাঁ, গোল্ডফিনিটি জুয়েলার্সে চলে আসবেন, একদম মিরপুর 10 নম্বর এবং 12 নম্বর দুই জায়গাতে এখন ভাইয়াদের শোরুম পেয়ে যাচ্ছেন। তো অবশ্যই চলে আসবেন শোরুমে।
অনলাইনে কানেক্টেড থাকবেন, আমরা এগুলা আপলোড দিয়ে দিব, আপনারা ওখানে দেখে নিতে পারবেন।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।